তোমাদিকে আমি একটা গল্প বলছি। কোথাকার গল্প বলো তো? আজকে আমি গল্প বলছি সংখ্যা দেশের গল্প। প্রতিদিন তোমাদিকে বলি না আমি সংখ্যা দেশের গল্প? আজকেও আমি তোমাদিকে বলবো সংখ্যা দেশের গল্প। সংখ্যা দেশে কারা থাকে? সংখ্যারা থাকে। বলো একে একে সবাই, কারা থাকে? সংখ্যারা থাকে। এক, ঠিক লিখছি? দুই, ঠিক লিখছি? তিন, ঠিক লিখছি? চার, ঠিক লিখছি? বেশ, এইবার দেখো যে এই সংখ্যা দেশের এক একজনকে আমি টানবো আর এই বেটাদিকে আমি ওই জোড়ের মধ্যে ফেলতে পারি কিনা দেখবো। এই আমাদের খেলা। তাহলে দেখো, এখানে একটা জিনিস যে কেউ কেউ জোড়ে থাকছে আর কেউ কেউ জোড়ে থাকতে পারছে না। যেমন তিতলি জোড়ে ছিল না, আমি গিয়ে জোড় তৈরি করেছি। তাহলে প্রথম যে মানিক জোড়রা ছিল, ওরা জোড়ে ছিল। যেই তিতলি একা হয়ে গেল, ও কিন্তু আর জোড় তৈরি করতে পারেনি, একা রয়ে গেছিল। তাহলে ও যে জোড় তৈরি করতে পারলো না, আর এরা দুজন মানিক জোড় জোড় তৈরি করে ফেলেছে, এই নিয়ে আজ আমাদের গল্প। তাহলে তিতলি যে একা জোড় তৈরি করতে পারেনি, এই জোড় তৈরি করতে পারেনি, এই জোড় তৈরি করতে পারেনি মানে তিতলিকে আমি তখন কি বলবো জানো? তিতলিকে আমি বলবো বিজোড়।